এমন কোনো জায়গা নেই যেখানে BNP চাঁদা তোলে না, বলছেন ফয়জুল করিম। এদিকে সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে, বলছেন নূর। জানাবো নাসিরনগরে দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত, আহত তিরিশ। পালানোর আগে স্বজনদের খুদে বার্তা পাঠিয়েছিলেন হাসিনা, বলছেন আলাল। এবং সর্বশেষ জানাবো মিত্রদের কয়টি আসনে ছাড় দেবে BNP. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এমন কোনো জায়গা নেই যেখানে BNP চাঁদা তোলে না, বলছেন ফয়জুল করিম। BNP এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বক্তব্যে BNP র সমালোচনা করে ফয়জুল করিম বলেন, প্রতিদিন খবরের কাগজে আমরা BNP র চাঁদাবাজির খবর দেখছি। এগুলো কেবল বরফের ওপর অংশ, নিচে আরও অনেক কিছু চাপা পড়ে আছে। যতটুকু প্রকাশ পায় তার চেয়ে হাজার গুণ বেশি চাঁদাবাজি করছে তারা। আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের সব সম্পদকে দখল করেছে, খোঁজ নিলেও পাওয়া যাবে। বিগত BNP সরকারের সময় নানা ইস্যু উল্লেখ করে ফয়জুল করিম বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত শুধু খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবনের নামই শুনেছি, আর এখন দেখছি নয় মাসে একশো পঞ্চাশ খুন। BNP র নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, BNP ভোট চাইছে, কিন্তু তাদের এমন কোনো বক্তব্য নেই যা মানুষকে ভোট দিতে উদ্বুদ্ধ করে। যদি বলেন উন্নয়ন, তাহলে তার চেয়ে অনেক বেশি উন্নয়ন করেছে আওয়ামী লীগ, তবুও মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে জুলুম, চাঁদাবাজি আর মাস্তানির জন্য। BNP ও সেই পথেই হাঁটছে। তিনি আরও বলেন, BNP ইতিহাস থেকে কিছু শিখছে না। অতীতে তারা যত ভোট পেয়েছে ভবিষ্যতেও পাবে, এই ধারণা ভুল। দেশের মানুষ অতীতের ঘটনার কথা ভুলে যায়নি। সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে, বলছেন নূর। সংস্কার না করে তড়িঘড়ি করে নির্বাচনে গেলে দেশে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে নিরাপত্তাকে সুসংহত করা যেতে পারে। জাতীয় নিরাপত্তার জন্য বারবার যেসব আলোচনায় আসছে, যেমন পার্বত্য চট্টগ্রাম, দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে অস্থিরতা দেখা দেখে আসছি, পঞ্চাশ বছরও সেটা নিরসন করতে পারেনি। তিনি আরও বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিবেশী কিংবা পররাষ্ট্রনীতিও পরিবর্তন হয়, সুতরাং আমাদের এখানে একমত হতে হবে কোন কোন জায়গায় ঐক্য থাকবে। নূর বলেন, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনীতিতে কামব্যাক না করার প্রশ্নে সবাইকে পরিষ্কারভাবে অবস্থান নিতে হবে, অন্যথায় তারা কিন্তু বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে।
নাসিরনগরে দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত, আহত তিরিশ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংঘর্ষে জড়িয়েছে দুই গোষ্ঠীর লোকজন। দুপুরে উপজেলার চাতলপাড় ইউনিয়নের চাতলপাড় বাজারে হওয়া এ সংঘর্ষে সোহরাব হোসেন আবির নামে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। একই ঘটনায় আহত হয়েছেন অন্তত তিরিশ জন। ভাঙচুর ও লুট করা হয় পাঁচ দোকানে। নিহত সোহরাব চাতলপাড় ইউনিয়নের কাঠালাকান্দি গ্রামের চান মিয়ার ছেলে। তিনি ইউনিয়ন ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক পদে ছিলেন। স্থানীয় সূত্র ও police জানায়, আধিপত্য বিস্তার নিয়ে কাঠালাকান্দি গ্রামের বাসিন্দা চাতলপাড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলীর গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সকালে এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর জেরে দুপুর একটার দিকে উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সশস্ত্র সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে মোল্লা গোষ্ঠীর সমর্থক ছাত্রদল নেতা সোহরাব মিয়া টোটাবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। আহতরা কিশোরগঞ্জ সদর হাসপাতাল সহ স্থানীয় বিভিন্ন ক্লিনিকে চিকিৎসাধীন। আবির খুন হওয়ার পর মোল্লা গোষ্ঠীর লোকজন চাতলপাড় বাজারে প্রতিপক্ষের পাঁচটি দোকান ভাঙচুর ও লুটতরাজ করে। খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী বলেন, মোল্লা গোষ্ঠীর লোকজন সুযোগ পেলেই আমাদের গোষ্ঠীর লোকজনদেরকে মারধর করত। এর জেরে চাতলপাড় বাজারে সংঘর্ষের ঘটনা ঘটে। হামলার সময় মোল্লা গোষ্ঠীর লোকজন বাজারে থাকা আমাদের গোষ্ঠীর লোকজনের দোকানপাট ভাঙচুর ও লুটতরাজ করে। মোল্লা গোষ্ঠীর মোনাহার হোসেন বলেন, অতর্কিত হামলা করবে দুপক্ষের সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে তারা আমাদের গোষ্ঠীর সোহরাবকে টেটা দিয়ে আঘাত করে হত্যা করে। চাতলপাড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ রকিবুল ইসলাম বলেন, আধিপত্য বিস্তার নিয়ে দুই গোষ্ঠীর লোকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। পুরনো বিরোধের জেরে দুপুরে চাতলপাড় বাজারে দুই গোষ্ঠীর লোকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে মোল্লা গোষ্ঠীর সোহরাব নিহত ও উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হন। নাসিরনগর থানার ওসি আজহারুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে দুটি গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছিল, এর জেরে সংঘর্ষ হয়েছে। police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ওই এলাকায় অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে। পালানোর আগে স্বজনদের খুদে বার্তা পাঠিয়েছিলেন হাসিনা, বলছেন আলাল। Sheikh Hasina পালানোর আগে তার আত্মীয় স্বজনদের খুদে বার্তা পাঠিয়েছিলেন বলে জানিয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেছেন, কোনো গণমাধ্যমে তথ্য আসে নাই, অথচ এই তথ্যটা আরও বেশি বেশি প্রচার হওয়া দরকার ছিল। Sheikh Hasina দোসরা আগস্ট তার আত্মীয় স্বজনদের খুদে বার্তা পাঠিয়েছিলেন যে তোমরা যে যেভাবে পারো দেশ ছেড়ে চলে যাও, দেশ থেকে বিদেশে পালাও। যে কারণে তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হয়নি, সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গেছে। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশে নতুন করে রাজনৈতিক জোট পাকানোর চেষ্টা করা হচ্ছে। তাই যারা আন্দোলনের সঙ্গে ছিল এবং যে যুবকরা নতুন দল গঠন করেছে তাদের সংশোধন হওয়ার জন্য বলি, এটা শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, এই আন্দোলনের সঙ্গে ছাত্রীরাও জড়িত ছিল। যুবদলের সাবেক এই সভাপতি বলেন, সবচেয়ে বেশি শহীদের সংখ্যা BNP তে, সবচেয়ে বেশি আহত সংখ্যা BNP তে, সবচেয়ে বেশি ঘুমের সংখ্যা BNP তে, কিন্তু আমরা এই কৃতিত্বের দাবি করি না। আমরা মনে করি BNP এটা করা উচিত ছিল করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশনেত্রী বেগম Khaleda Zia বছরের পর বছর জেল খেটেছেন একটি মিথ্যা মামলায়, নির্যাতনের শিকার হয়েছেন। তারপরও Sheikh Hasina যখন পালিয়ে গেছেন, দেশনেত্রী বেগম Khaleda Zia বলেছিলেন, আজ শান্তির দিন, সে কেউ প্রতিহিংসায় মেতে উঠবেন না, কেউ অন্যায় করবেন না। This is Khaleda Zia. সেই বেগম Khaleda জিয়ার সৈনিক জয়নুল আবেদিন ফারুক, জিয়ার সৈনিক আমরা, তাই আমাদের সেই লক্ষ্য সামনে রেখে এগিয়ে যেতে হবে। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশে নতুন আরেকটা রঙ্গিলা বাক্স নিয়ে হাজির হয়েছে। এই রঙ্গিলা বাক্সটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতি যেসব দেশে আছে সেই সব দেশগুলোতে কোনো একটি দেশে স্থিতিশীল সরকার নেই, স্বাভাবিক গতির সরকার নেই। বেলজিয়াম ও ইসরায়েলের আছে। ইসরায়েলের নাম বললে আর কোনো দেশের কথা বলা লাগে না। এই পিআর পদ্ধতি নির্বাচনের আরও অনেক ব্যাখ্যা রয়েছে। তবে একটা জিনিস সবাইকে পরিষ্কারভাবে বুঝতে হবে, তাহলে একটি পুরাতন বিল্ডিং ভেঙে ফেলতে হলে তার আগে ওই জায়গায় কী করবেন সেটার পরিকল্পনা নিতে হবে। এখন বিল্ডিং ভেঙে ফেললেন, কোনো পরিকল্পনা নাই, তাহলে ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। আর ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টি টর্নেডো হয়, সে টর্নেডো ঝড়ের প্রত্যাশা নিয়ে পিআর এর পক্ষে কারা কারা আছেন সেটা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। মিত্রদের কয়টি আসনে ছাড় দেবে BNP? আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ধরে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীদের উঠোন বৈঠক, জনসমাবেশ সহ নানা কর্মসূচি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। তবে BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দল ও জোট নেতাদের অনেকেই এখনও নিজের আসন নিয়ে দোদুল্যমান অবস্থায় রয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সহ সতেরো বছর রাজপথে সক্রিয় ভূমিকায় থাকলেও নির্বাচনী আসন নিয়ে অনেকটা অনিশ্চয়তায় মিত্ররা। এজন্য এখনই BNP র কাছ থেকে আসন সমঝোতার নিশ্চয়তা চায় তারা। অন্ততপক্ষে মৌখিক আশ্বাস পেলেও নির্বাচনের আসনে তারা কাজ শুরু করতে পারবেন বলে জানিয়েছেন মিত্র দলগুলোর একাধিক শীর্ষ নেতা। BNP লিয়াজো কমিটির সঙ্গে মিত্রদের চলমান ধারাবাহিক বৈঠকেও এসব বিষয়ে আলোচনা গুরুত্ব পাচ্ছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। সম্প্রতি অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠক শেষে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, নির্বাচনী তফসিল ঘোষণার পর হতে পারে আসন ভাগাভাগি। নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচনের কার্যক্রম শুরু হলে তো এই প্রক্রিয়া হবে। আমরা সে জায়গায় এখনও আসেনি। যখনই নির্বাচনী কার্যক্রম তফসিল ঘোষণা হবে এই বিষয়গুলো উঠে আসবে, সবার সঙ্গে আলাপ আলোচনা করা হবে। লিয়াজো কমিটির বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা BNP র সঙ্গে রাজপথে ছিল তাদের সঙ্গে আবার কথাবার্তা বলছি। আমাদের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু নির্বাচন বলে কথা নয়। একত্রিশ দফা ও সংস্কারের বিষয়ে যে ঐক্যমত্য তা কিভাবে আগামী দিনে বাস্তবায়ন করব, নির্বাচনে জনগণ যদি আমাদের রায় দেয় সবাই মিলে এটি বাস্তবায়ন করতে হবে। দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে BNP সহ বেশিরভাগ রাজনৈতিক দল। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের আটান্নটি আসনে ছেড়ে দেয় BNP. অবশ্য সেই নির্বাচনে আগের রাতে ও ভোট হওয়ার দিন সকালে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় BNP সহ মিত্ররা। এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনও বর্জন করে BNP সহ মিত্ররা। এই পুরো সাড়ে পনেরো বছর BNP র সঙ্গে মিত্র দলগুলো আন্দোলন সংগ্রামে মাঠে ছিল। এই সময় নানা প্রলোভনেও তাদের কাছে বেড়াতে পারেনি আওয়ামী লীগ। গত বছরের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।